চৌগাছায় বাওড়ের লিজ বাতিল, ফ্ল্যাগ পুঁতে ঘোষণা দিলেন। কপোতাক্ষ নদ থেকে চারটি কারেন্ট জাল জব্দ করলেন এসিল্যান্ড ও মৎস্য কর্মকর্তা।
যশোরের চৌগাছার বেড়গোবিন্দপুর বাওড় লিজ বাতিল হয়ে সরকারের অধীনে। 22শে এপ্রিল মঙ্গলবার সকালে এসিল্যান্ড প্রকৌশলী তাজমিন জাহান ও মৎস্য অফিসার তাসলিমা জেবিন উপস্থিত থেকে লাল ফ্ল্যাগ পুঁতে সর্বসাধারণ ও লিজনামাদের উদ্দেশ্যে বলেন, আজ থেকে বেড়গোবিন্দপুর বাওড় লিজ বাতিল ঘোষণা করা হলো। এখন থেকে বাওড়ের দায়িত্ব সরকারের। অন্যদিকে চৌগাছায় ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে কপোতাক্ষ নদ থেকে অবৈধ চারটি চায়না দুয়ারি জাল ও অবৈধ কারেন্ট জাল উদ্ধার করে পুড়িয়ে দেওয়া হয়েছে। 22শে এপ্রিল মঙ্গলবার দুপুরে উপজেলার দিঘলসিংহ গ্রামের কপোতাক্ষ নদ এই জাল জব্দ করেন। এ সময় এসিল্যান্ড প্রকৌশলী তাজমিন জাহান ও উপজেলা মৎস্য কর্মকর্তা তাজমিন জেবিন এবং এসআই মিজানুর রহমান সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।